হচ্ছে সোসাইটি অ্যাক্টে বলেই দিলাম ডিটেলস, একটা হচ্ছে ট্রাস্ট অ্যাক্টে হয়, ওটাও ডিটেলস হলো। এইবারে রেজিস্ট্রেশন হয় যেটা, আর একটা হচ্ছে কোম্পানি অ্যাক্টে হচ্ছে এনজিও রেজিস্ট্রেশন, মানে নন প্রফিট অর্গানাইজেশন এনজিও বলা হচ্ছে, এনজিও রেজিস্ট্রেশন হয় কোম্পানি অ্যাক্টে। তো কোম্পানি অ্যাক্টে যে এনজিওগুলো রেজিস্ট্রেশন হয় সেটা হচ্ছে কীভাবে হয়, সেখানে যেটা হচ্ছে নামকরণ যেটা করবেন, মূল যেটা বিষয়, আপনাকে নামকরণটা শেষে যেটা হয় সাধারণত কী হয় যে লিমিটেড, প্রাইভেট লিমিটেড এরকম লেখা থাকে তো, কিন্তু এনপিও করতে গেলে last word limited, private limited এগুলো রাখা যাবে না। মূল যে বিষয় মানে ভাবা কমিটি যেটা রেকমেন্ডেশন, ওদের রেকমেন্ডেশন অনুযায়ী প্রথম ক্লজেই বলা হয়েছে কোনো লিমিটেড, প্রাইভেট লিমিটেড এগুলো যেন লেখা না থাকে। তাহলে কীরকম নাম হবে? ফাউন্ডেশন, অ্যাসোসিয়েশন, অর্গানাইজেশন এরকম টাইপের হবে সে শব্দটা, বুঝতে পারছেন তো? যেমন ধরুন উদাহরণ দিলে বুঝতে পারবেন, যেমন ধরুন এইচসিএল ফাউন্ডেশন, এইচসিএল যেটা হচ্ছে ল্যাপটপ বা অন্যান্য যে এ হয়, ওদের যে এনজিওটা তার নাম হচ্ছে এইচসিএল ফাউন্ডেশন, কিন্তু এইচসিএল কোম্পানি বলে কিছু লেখা নেই, কিন্তু ওটা কোম্পানি, কিন্তু সেকশন এইট কোম্পানি। আপনি চলে যান সীতারাম জিন্দাল ফাউন্ডেশন, যারা বিভিন্ন এনজিওদের প্রজেক্ট দেয়, সীতারাম মানে ওদের একটা গ্রুপ, মানে ওদের ফ্যামিলি আর কি, বিভিন্ন রকম, হ্যাঁ জিন্দালের যে বিভিন্ন ভাইগুলো আছে বা তাদের রক্তের রিলেশন, ব্যবসায়িক ফ্যামিলি তো প্রত্যেকের আলাদা করে নবীন জিন্দাল ফাউন্ডেশন আছে না, অনেক আছে, ওদের সবগুলোই কিন্তু প্রফিটেবল কোম্পানি প্রায় বংশের।
সীতারাম জিন্দাল।
এই যে মথুট, মথুটের কী আছে, মথুটের মানে হচ্ছে নিজেদের ফ্যামিলি কিন্তু ভাই কাকু অমুক তমুক, তারা যে যার কেউ মুথুট মানি মানি মুথুট ফাইন্যান্স এরকম করে নাম দিয়েছে, এরকম মধ্যে ব্র্যান্ড আর কি। তো বিষয়টা হচ্ছে ওরা নাম দিয়েছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশন, তার মানে জিন্দাল গ্রুপের প্রফিটেবল যে কোম্পানি, তাদের প্রফিটের টাকা এসে পড়ে হচ্ছে সীতারাম জিন্দাল ফাউন্ডেশনে, ওটা কিন্তু সেকশন এইট কোম্পানি। সেখান থেকে পরে বিভিন্ন নিজেরাও কাজ করে, আবার এনজিওকে বিভিন্ন আবার ওরা ভাগ করে করে পয়সা দেয়। তো এই হচ্ছে বিষয়। সেই জায়গায় দাঁড়িয়ে আপনার হচ্ছে তাহলে লিমিটেড, প্রাইভেট লিমিটেড সব শেষ শব্দ থাকবে না, এভাবে আপনার একটা নামকরণ করতে হবে। এবং মূল যেটা বিষয় হচ্ছে হেলথ, এডুকেশান, এনভায়রনমেন্টের উপরে ম্যাক্সিমাম সোশ্যাল ওয়েলফেয়ার, চারটা ধারা যে কোনো একটাতে আপনাকে কিন্তু করতে হবে, বা ওই রিলেটেড, মানে হেলথের উপরে, এনভায়রনমেন্টের উপরে, আর হচ্ছে এডুকেশনের উপরে, কিংবা আদার সোশ্যাল অ্যাক্টিভিটি, তার মধ্যে সবই চলে আসছে।
এডুকেশন।
তো এই হচ্ছে যে মেন অবজেক্টিভ, এই মেন অবজেক্টিভের উপরে কিন্তু করতে হবে। তো এই যে কোম্পানি অ্যাক্ট যেটা হয় উনিশশো তেরো সালের যেটা হচ্ছে কোম্পানি অ্যাক্ট, সেই কোম্পানি অ্যাক্টের যে আইনগুলো আছে সেটা হচ্ছে নতুন করে আবার ইন্ট্রোডিউস হয়েছিল, ঠিক আছে, নতুন করে ইন্ট্রোডিউস হয়ে গিয়ে সেটা একটা কমিটি তৈরি হয়েছিল যে কিভাবে কি করা যায়। উনিশশো তেরো সালের যে কোম্পানি অ্যাক্ট, সেটাকে কিভাবে কি করতে হবে তার একটা কমিটি তৈরি হয়েছিল, যে কমিটিটা বলা হয় ভাবা কমিটি। হ্যাঁ, সেই কমিটি কী করলো, সুপারিশ করেছিল, করে উনিশশো ছাপান্ন সালে পয়লা এপ্রিল করলো কোম্পানি অ্যাক্ট তৈরি হয়। সেই কোম্পানি অ্যাক্টে যে তৈরি হয় উনিশশো ছাপান্ন সালের কোম্পানি অ্যাক্ট, সেই কোম্পানি অ্যাক্টের পয়লা এপ্রিল, ঠিক আছে, সেই কোম্পানি অ্যাক্টে কত রকমভাবে কোম্পানি করা যেতে পারে সেটা একটা গাইডলাইন হলো। সেই গাইডলাইনের মধ্যে একটা সেকশনকে রেখেছিল সেকশন টোয়েন্টি ফাইভ। সেই সেকশন টোয়েন্টি ফাইভে যারা কোম্পানি রেজিস্ট্রেশন করবেন, মানে কোম্পানি রেজিস্ট্রেশন করতে গেলে একটা তো ফর্ম থাকে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে ফর্ম আছে। আপনি যদি এলএলপি করেন, লিমিটেড লায়াবিলিটি কোম্পানি, তার ফর্মের নাম আলাদা, বুঝতে পারছেন তো? ক্লজ আলাদা, ফর্ম আলাদা। আবার আপনি অমনি ধরুন একটা প্রাইভেট লিমিটেড করলো, তার ফর্ম আলাদা। আবার দেখা যাচ্ছে লিমিটেড কোম্পানির মধ্যে আবার আপনি তার আবার সাব ক্লাসিফিকেশন নিধি কোম্পানি করছেন, লিমিটেড কোম্পানি কিন্তু নিধি কোম্পানি ফাইন্যান্স নিয়ে কাজ করে, তার হচ্ছে ফর্ম আলাদা। এরকম করে যারা হচ্ছে এনপিও করবে, নন প্রফিট অর্গানাইজেশন মানে এনজিও করবে, তার সেটা হচ্ছে সেকশন টোয়েন্টি ফাইভ ফর্ম, যেটা বলতে চাইছি সেকশন টোয়েন্টি ফাইভ ফর্ম। সেই সেকশন টোয়েন্টি ফাইভ ফর্মটা কিন্তু চলছিল যারা হচ্ছে হেলথ, এডুকেশন, এনভায়রনমেন্ট কিংবা সোশ্যাল অ্যাক্টিভিটির উপর যারা কাজ করে অবজেক্টিভ নিয়ে, তারা কিন্তু এটা খুলতে পারে। এবং দীর্ঘদিন এই ফর্মটা ছিল। এই ফর্মটা হচ্ছে দু হাজার তেরো সালে কোম্পানি অ্যাক্ট নতুন করে আবার অ্যামেন্ডমেন্ট হয়। তো দু হাজার তেরোতে হচ্ছে কোম্পানি অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট করে এটার নাম হয়ে গেল হচ্ছে সেকশন এইট কোম্পানি। আগে ছিল সেকশন টোয়েন্টি ফাইভ কোম্পানি, এখন এটা হয়ে গেল দু হাজার তেরো সালে কোম্পানি অ্যাক্ট অনুযায়ী হয়ে গেছে section eight company. Section eight company মানেই কিন্তু চ্যারিটেবল অর্গানাইজেশন, মানে হচ্ছে এনজিও, এনপিও যাই বলতে পারেন, ঠিক আছে? তো সেই সেটা রেজিস্ট্রেশন কিভাবে হবে? রেজিস্ট্রেশন করতে গেলে মূল বিষয় হচ্ছে কিছু ডকুমেন্টেশনের ব্যাপার আছে। এখানে কি, এখানে মিনিমাম দুজন ডিরেক্টর লাগবে, মিনিমাম দুজন ডিরেক্টর, ম্যাক্সিমাম কিছু নেই, ঠিক আছে? মিনিমাম দুজন ডিরেক্টর, যে কোনো ভারতীয় যেন হয়, ইন্ডিয়ান কোনো ব্যক্তি যাদের আইডেন্টিটি আছে, অ্যাড্রেস প্রুফ আছে, সেই ধরনের দুজন হচ্ছে ডিরেক্টর নিয়ে, মিনিমাম দুজন ডিরেক্টর নিয়ে কোম্পানি লঞ্চ হবে। তো এখানে আরেকটা বিষয় করেছে সেকশন এইট কোম্পানি পরবর্তীকালে নিয়ম করলো যে যারা হচ্ছে পার্টনারশিপ ফার্ম, পার্টনারশিপ ফার্মকেও কিন্তু আপনি সেকশন এইট কোম্পানির মেম্বার হিসেবে অ্যাড করতে পারেন, যেটা পরবর্তীকালে দু হাজার তেরোর পরে আইনটা চলে এসেছিলো। যারা পার্টনারশিপ ফার্ম তারা যদি মনে করে যে আমরাও মেম্বার হবো, তারা কিন্তু সেকশন এইট কোম্পানির একজন মেম্বার হতে পারে, মেম্বার সাবস্ক্রাইবার হতেই পারে। তো এই হচ্ছে বিষয়। এখানে লাগে কি লাগে হচ্ছে আইডি প্রুফ লাগবে, মেন যে ডকুমেন্টেশন, আইডি প্রুফ লাগবে। আধার আইডি প্রুফের মধ্যে আধার কার্ড আছে, প্যান কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, যে কোনো আইডি, মানে যেটা সরকারি কোনো আইডেন্টিটি, ভোটার I card হতে পারে, যেখানে তার হচ্ছে ছবি লাগানো আছে, ঠিক আছে? তো আইডি প্রুফ একটা লাগবে, আর একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ লাগবে। অ্যাড্রেস প্রুফের মধ্যে কী কী হতে পারে? পাসপোর্টে অ্যাড্রেস থাকে, ড্রাইভিং লাইসেন্সে অ্যাড্রেস থাকে, অ্যাড্রেস থাকে আধার কার্ডে অ্যাড্রেস থাকে, স্ট্যান্ডার্ড অ্যাড্রেস প্রুফ এগুলো। তো অ্যাড্রেস প্রুফ একটা লাগবে, তাহলে একটা আইডি প্রুফ লাগবে, একটা অ্যাড্রেস প্রুফ লাগবে, পাসপোর্ট সাইজের একটা ফটো লাগবে, আর হচ্ছে ডিএসসি লাগবে, ডিজিটাল সিগনেচার ডকেট যেটা, ডিজিটাল সিগনেচার লাগবে। এটা হচ্ছে বেসিক ডকুমেন্টস। তার সঙ্গে লাগবে শেষ দু মাসের ব্যাংক স্টেটমেন্ট, যারা যারা ডিরেক্টর থাকবে তাদের হচ্ছে শেষ দু মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে, ঠিক আছে? তো এইটা নিয়ে এটা হচ্ছে ডকুমেন্ট, এই ডকুমেন্টটা নিয়ে এবার অ্যাপ্লাই হবে। তো অ্যাপ্লাই হয়ে গেলে প্রথমে নাম রিজার্ভেশন করতে পারেন। অনেক সময় দেখা যায় ডাইরেক্ট সরাসরি আপনি অ্যাপ্লাই করে দিলেন, সেই নামটা হয়তো দেখা যাচ্ছে কোনো ট্রেডমার্কে করা ছিল, অন্য কোম্পানির নাম আছে, তাহলে আটকে দেবে আরওসি থেকে।
আননেসেসারি তখন কী হয়, সময়টা নষ্ট হয়। এই জন্য সাধারণত করা হয় কি, দুটো আপনাকে প্রাইমারি, একটা প্রাইমারি একটা সেকেন্ডারি, দুটো নাম দিয়ে কমসে কম আপনি মানে চয়েস নাম আর কি দিয়ে আপনি অ্যাপ্লাই করে দিলেন। নাম অ্যাপ্রুভাল হতে বেশি টাইম লাগে না, তিন থেকে সাত দিনের মধ্যে নাম অ্যাপ্রুভাল হয়ে যায়। ইয়েস নো কিছু একটা হবে, যদি ইয়েস হয়ে যায়, নো যদি হয়ে যায় কারণ জানতে পেরে যাবেন কী কারণে নামটা ওরা মানছে না বা বলছে নাম চলবে না, সেটাকে আবার রেকটিফাই করে আপনাকে আবার আপনি রিসাবমিট করবেন। আর যদি মনে হয় যে না এক চান্সে পাস হয়ে গেছে নামটা, এরপরে আপনি হচ্ছে ফর্মটা ফিল আপ করবেন, ফর্ম বলতে তাহলে আরওসির ফর্ম ফিল আপ করবেন। তো এখানে যেটা বিষয় হচ্ছে, যারা ডিরেক্টর থাকবে প্রত্যেকেরই ডিএসসি লাগবে, যেটা বললাম, আর তো ডকুমেন্টগুলো বললাম ব্যাঙ্ক স্টেটমেন্ট সহ। তো তার সঙ্গে লাগবে একটা সিএ, চার্টার অ্যাকাউন্টেন্টের কস্ট অ্যাকাউন্ট, চার্টার অ্যাকাউন্টেন্ট যাই বলতে পারেন, তারও ডিএসসি লাগবে। কারণ এখানে আপনার গ্যারান্টার কিন্তু উনি। আপনি বাড়িতে বসে যেমন কোম্পানি খুলে দিচ্ছেন, ট্রাস্ট করতে গেলে অফিস পর্যন্ত যেতে হচ্ছে, আঙুলের ছাপ লাগছে, ঠিক আছে, বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, তো এনওসি ফেনওসি বানাতে হচ্ছে সোসাইটিতে। কিন্তু এর ক্ষেত্রে কোম্পানিতে কোথাও যেতে হবে না, ডিএসসিও বাড়িতে বসে হয়ে যায়, ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে হয়ে যায়, ও ডকুমেন্ট তো স্ক্যান করে পাঠিয়ে দিলে হবে। কিন্তু এখানে আপনার গ্যারান্টার হচ্ছে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট, কস্ট অ্যাকাউন্টেন্ট, এরা হচ্ছে একজন গ্যারান্টার। মানে যখন হচ্ছে আরওসিতে আপনার বিভিন্ন ফর্ম যখন আপলোড হবে, অনেকগুলো ফর্ম আছে, ফর্ম যখন আপলোড হবে, আপনাদের যেমন ডিএসসি দিয়ে ওরা অ্যাপ্রুভ করাতে হবে ডিজিটাল সিগনেচার লাগিয়ে, তেমনি যিনি হচ্ছে আপনার অ্যাকাউন্টেন্ট বা অডিটার যিনি থাকবেন, তো অডিটারেরও কিন্তু ডিএসসি লাগছে। এটা দিয়ে আপলোড হবে, আপলোড হওয়ার পরে ওই তিন থেকে পনেরো working day, three to fifteen working ডের মধ্যে আপনার কিন্তু চলে আসবে, যদি সব ঠিক থাকে। মানে আটকেও ওখানেও আটকে যেতে পারে, মেমোরেন্ডামে আটকে যেতে পারে, অবজেক্টিভে কোনো যদি অবজেক্টিভ যদি কোনো ভুলভাল দেয়, কমার্শিয়াল বা আদার্স বিভিন্ন যে বাধা নিষেধগুলো আছে সেই ধরনের যদি ভুলভাল আপনি অবজেক্টিভ দেন, আবার রিসাবমিট চলে আসবে, আবার নোটিশ হয়ে যাবে যে এই পয়েন্ট গন্ডগোল আছে, এই আছে, আপনাকে ঠিক করতে হবে। তো দিয়ে আপনার হচ্ছে কোম্পানি রেজিস্ট্রেশন হয়ে যাবে। কোম্পানি রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনার যেটা আসবে সেটা হচ্ছে, সেটা সেটাতে যাও সে ফোল্ডারে। তো কোম্পানি রেজিস্ট্রেশন হয়ে গেলে যেটা আপনার একসঙ্গে যেটা মেলে আসবে, এরা কিন্তু বাই পোস্টেও পাঠায় না, আর হার্ড কপিও পাবেন না, টোটাল সফট কপি সিস্টেম, টোটালটাই আপনার মেলে আসবে। আর মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকে তো এটা আপলোড হয়, ওখানে যে আপনার রেজিস্টার্ড ইমেল আইডি দেওয়া আছে সেই মেলেই আসবে, বুঝতে পারলেন তো? সেই মেলে আসবে। আর কপি আপনি কিছু কপি, সব নয়, কিছু কপি আপনি কিন্তু মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারবেন। মানে ওটা করতে গেলে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে একটা রেজিস্ট্রেশন নিতে হয়, রেজিস্ট্রেশন নিলে ওখানে ড্যাশবোর্ড পাচ্ছেন, সেই ড্যাশবোর্ড থেকে যে যে কপিগুলো আপনার অ্যাপ্রুভাল হচ্ছে সেই কপিগুলো কিন্তু আপনি ড্যাশবোর্ড থেকে আপনি ওখান থেকে ডাউনলোডও করতে পারবেন। আরওসির কপিগুলো ডাউনলোড করতে পারবেন, বাকি যেগুলো প্যাকেজ আছে সেটা কিন্তু আপনার মেলে সব আসবে। কী কী প্যাকেজ আছে, যেমন ধরুন আপনার হচ্ছে প্রভিডেন্ট ফান্ড রেজিস্ট্রেশন, সেটা তো আর মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ড্যাশবোর্ড থেকে পাবেন না, সেটা তার ওদের ডিপার্টমেন্ট থেকে আপনার মেল করে পাঠাবে। প্যান, তাহলে প্যান ডিপার্টমেন্ট থেকে পাবে, ই প্যানটা যেটা অনলাইন প্যান, সেটা আপনার মেলে আসবে। প্যান সার্টিফিকেট ওটা মেলে আসবে, ঠিক আছে। পাবেন হচ্ছে মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের যে রেজিস্ট্রেশনগুলো সেটা আপনি ওদের ড্যাশবোর্ড থেকেও ডাউনলোড করতে পারবেন, ওটাও হচ্ছে মেলে আসবে। তার মধ্যে একটা আছে, এইটা একটা আছে, এই যে ফর্মটা, এই ফর্মটার নাম হচ্ছে আইএনসি থার্টি ফোর ফর্ম। এই ফর্ম আইএনসি থার্টি ফোর মানে এওএ, মানে হচ্ছে আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, ঠিক আছে? আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, এইটার মধ্যে অনেক কিছুই আছে, একটু একটু উঠো তাহলে বুঝতে পারবে। এটার মধ্যে অনেক কিছু আছে, যেমন ধরো এটার নাম আছে, দেখুন কোন কোম্পানি, কোম্পানির নাম আছে, কোন একটা ওই যে দু হাজার তেরো সাল যেটা বললাম, কোন অ্যাক্টে এটা হচ্ছে তৈরি হয়েছে, এখানে কি কি ক্যাপিটাল আছে না আছে, তাড়াতাড়ি তোলো, অনেক বড় ফর্ম আছে। তো এইসব বিষয়গুলো আছে। আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন এই ফর্মটা আছে, যেখানে বিভিন্ন নিয়ম কানুন সব কিছু লেখা আছে, কোনোটাই কিন্তু আপনার এখানে টাইপ করে দেওয়া দেওয়া নয়। আপনার শুধু নাম, ঠিকানার নামটাই হচ্ছে ওখানে ইন্ট্রোডিউস হয়েছে, ফর্মের নাম হয়েছে ইন্ট্রোডিউস হয়েছে, অন্য কিছু নয়। কত কি পার্সেন্ট শেয়ার আছে, কজন আছে, হ্যাঁ। তো এইসব বিষয় নিয়ে হচ্ছে মেমোরেন্ডাম অফ আর্টিকেল হচ্ছে তৈরি হয়। এই মেমোরেন্ডাম অফ আর্টিকেল আপনি একটা পাবেন, ঠিক আছে?
নামটাতে প্রাইভেট লিমিটেড কেন লেখা আছে তাহলে?
কোথায়? না, এটা তো আমি সেকশন এইট দেখাই, স্যাম্পল কপি দেখাচ্ছি, মানে সেম জিনিসই, ঠিক আছে? সেম জিনিসই, মানে প্যাকেজটা সেম, পুরো এটা আলাদা। হ্যাঁ, এইসব জিনিস আছে। এই যে দেখুন, এই যে এটা দেখাতে চাইছিলাম, ওই ঠিক চিহ্ন আছে দেখছেন তো? এইটার অর্থ আপনি বুঝে নেবেন এটা হাতে বানানো নয়, ওরা হচ্ছে ভেরিফাইড করে পাঠিয়ে দিচ্ছে, বুঝতে পারছেন তো? মানে যা যা লেখা থাকবে পুরোটা মেমোরেন্ডাম আর্টিকেল অনেক কিছু আছে, তো তার মধ্যে ডেট সিগনেচার করে এবং মিনিস্টার অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের কে সাইন করেছে, কোন অফিসার সাইন করেছে, এখানে কিন্তু পাচ্ছেন, ঠিক আছে? এটা কাটো, পরের একটা ফর্ম তুলো, এটা মেমোরেন্ডাম আর আর্টিকেল পাবেন। এরপরে ডিন পাবেন, ডাইরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার, ঠিক আছে? ডাইরেক্টর যতজন ডিরেক্টর আছে কোম্পানির নাম সহ প্রত্যেকেরই কিন্তু ডিন আসবে। ডিন ডাইরেক্টর আইডেন্টিফিকেশন একটা নাম্বার হয়, সেই নাম্বারটা কিন্তু এটাতে আসবে। এই ধরনের একটা ডিন পাবেন, ছোটো একটা, হুম। তো ডিন হবে মানে ডাইরেক্টরের নাম, তার ডাইরেক্টর আইডেন্টিফিকেশন নাম্বার দিয়ে এই সার্টিফিকেটটা কিন্তু চলে আসবে। পেপারস আর কি, সার্টিফিকেট নয় ঠিক, এটা হচ্ছে পেপার ডকুমেন্টটা চলে আসবে। এটা কাটো, ডিন পাবেন। আর পাবেন কি, এইটা পাবেন I N C thirty three, I N C যে থার্টি থ্রি উপরে উপরে যায়, উপরে উপরে যায়, দেখুন লেখা আছে, দেখুন এমওএ লেখা আছে, memorandum of association, A O A M O A, হ্যাঁ, আইএনসি থার্টি থ্রি এটা আপনি পাবেন। এখানে কি আছে দেখুন, সব অবজেক্টিভ লেখা আছে পরপর, নাম, অবজেক্টিভ, এগুলো দেখুন কত রকম অবজেক্টিভের উপর আপনি কাজ করছেন, পরপর তুলে যায়, শুধু অবজেক্টিভগুলো আছে, নাম, অবজেক্টিভ, ঠিকানা এইসব আছে, এবং কে কে আছে, কার কত পার্সেন্ট শেয়ার, এইসব নিয়ে এটা তৈরি হয়। এটা কাটো।
আরওসি, আরওসি মানে রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এটা হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এরকম একটা সার্টিফিকেট আপনি পাবেন, এক পাতা। একটু তুলো, এইখানে দেখুন টিক চিহ্ন দেওয়া আছে, কোম্পানির নাম থাকবে, তার কবে ডেট অফ রেজিস্ট্রেশন, ঠিক আছে, আর date of registration, year of registration, এগুলো থাকে। এবং এই আরওসির মধ্যেই আপনার প্যান নাম্বার এবং ট্যান নাম্বার দুটো নাম্বারই দেওয়া থাকে। মানে এই সার্টিফিকেটে তিনটে জিনিস পাবেন, একটা হচ্ছে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, কোম্পানির আপনার সিন নাম্বার যেটাকে বলা হচ্ছে কর্পোরেট আইডেন্টিফিকেশন নাম্বার, এটাকে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার বলা হয়। মানে আপনার এটা হচ্ছে প্যান নাম্বার, আর এটা হচ্ছে ট্যান সার্টিফিকেট নাম্বার, আর হচ্ছে ডেট কবে রেজিস্ট্রেশন হয়েছে, ঠিক আছে, যে লেখা আছে ধরুন এইখানটা ডেটটা লেখা আছে। এইটা হচ্ছে আরওসি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, ঠিক আছে। এইটার না নাম অ্যাপ্রুভাল লেটার, যে নাম বললাম না, যদি আলাদা করে আপনি বলেন যে আমি নামটা আগে অ্যাপ্রুভাল করে নেবো, তো নাম অ্যাপ্রুভাল আপনি করে নিতে পারেন। তো এটা মাস্টার ডাটা বলা হয়, এই ডাটাতে আপনার হচ্ছে নামটা অ্যাপ্রুভাল করে নিতে পারেন টাইমকে শর্ট করানোর জন্য বা এই করার জন্য নাম অ্যাপ্রুভাল। এগুলো আসে, এর সঙ্গে মেলে আসে যেটা, এটা তো আরওসি থেকে ডাউনলোড করতে পারবেন, মেলে চলে আসবে। এর সঙ্গে যেটা বললাম পিএফ এর কাগজ আসবে, প্যান আসবে আর ট্যান সার্টিফিকেট আসবে, এই তিনটে এক্সট্রা হচ্ছে মেলে আসবে ওটা, আর এগুলোও মেলে পাঠিয়ে দেবে। আর এগুলো আলাদা করে যেগুলো দেখালাম আপনি মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো এটা হচ্ছে যেটা বললাম সেকশন এইট কোম্পানির ক্ষেত্রে আপনাকে বিজনেসের কোনো কিছু বন্ধ করাটা, এবারে বিজনেসের কোনো কিছু লেখা যাবে না সেকশন এইট কোম্পানির ক্ষেত্রে, কিন্তু প্রসেস সব সমান। আমি যেটা বলতে চাইছি প্রসেস সব সমান। আপনি যদি প্রাইভেট লিমিটেডও করেন তার যা প্রসেস, সেকশন এইটেরও একই প্রসেস, বুঝতে পারছেন তো? আপনি যদি লিমিটেড লায়াবিলিটি পার্টনারশিপ কোনো ফার্ম করেন, কোম্পানির মানে কর্পোরেট অ্যাফেয়ার্সের ওয়েবসাইট থেকে তার যা প্রসেস এরও সেম, মানে রেজিস্ট্রেশনের প্রসেস সেম, শুধু সেকশন এইটের ক্ষেত্রে এদের হচ্ছে ফর্মটা আলাদা, এবং এখানে আপনাকে অবজেক্টিভগুলো যেগুলো লিখবেন সেগুলো অবশ্যই যেন আপনার health, education, environment, social activity related যেন হচ্ছে অবজেক্টিভ হয়, এবং নামকরণে আপনার হচ্ছে লিমিটেড, প্রাইভেট লিমিটেড এই ধরনের ভাষা লেখা যাবে না। আর বাকি সব কোম্পানির ক্ষেত্রে এই প্যাকেজ মানে নিয়ম কানুন মানে ডকুমেন্টেশন যেটা লাগে বা যা পাবেন আপনি রেজিস্ট্রেশনের পরে, সবগুলোর হচ্ছে পদ্ধতি হচ্ছে সেম। আশা রাখছি কমপ্লিট। হুম।